ভোটের সকালেই উত্তপ্ত ভাঙড়ের সাতুলিয়া। যাদবপুর লোকসভা কেন্দ্রের ভগবানপুর অঞ্চলের সাতুলিয়া এলাকায় আইএসএফ সিপিআইএম কর্মী সমর্থকদের উপর হামলার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এই ঘটনায় বেশ কয়েকজন আইএসএফ কর্মী সমর্থক আহত হয়েছে। ঘটনাস্থলে এখনো পর্যন্ত পড়ে আছে তাজা বোমা। ঘটনাস্থলে পোলেরহাট থানার পুলিশ।
ভোট দিতে এসেছিলাম, হ্যাঁ, ভোট দিতে এসে আর এইসব এইসব ইট খোলা মেরে আমাদের এই মাথা ওই ওই আজ যদি ছেলে টেলে কোনো আরো একটা কেরা।
কারা কারা মারলো? ওরা ওরা- ওরা কোন পার্টি করে?
হ্যাঁ,
ওরা কোন পার্টি করে?
আলা আজগুলো ওরা ওরা তিন ইঞ্চি তিন ইঞ্চি তিন ইঞ্চি।
আপনি ভোট দিতে গিয়েছিলেন?
হ্যাঁ, ভোট দিতে যাচ্ছিলাম।
কারা বোমাবাজি কারা করলো?
ওই তিন ইঞ্চি লোক করেছে।
কেন বোমাবাজি করতে করতে গেল?
আমরা যাচ্ছি, যার দেবে না আমাদের, আমাদের যার দেবে না বলছি।
হুম,
তাই জন্য মার- মারধর করেছে।
তাহলে এখন আপনাকে আতঙ্কে আছেন?
হ্যাঁ, তার জন্য আমাদের, হ্যাঁ, আমাদের পড়ে আছে, পড়ে পড়ে গেছি তো, আমাদের ধরে জল নিয়ে এসে এই ধরে এই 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 জায়গায় মেরেছে আমার।
আচ্ছা, আপনাদের কত ক- কতজন আহত হয়েছে? আপনাদের কতজন আহত হয়েছে?
হ্যাঁ,
আর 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 কতজন আহত হয়েছে? ঠিক আছে, আচ্ছা।
পাঁচ সাত জন হয়েছে।